ভুলতে পারছো না। তবে সেই নোংরা ধুলো পল্লী গ্রামে গেলে হানিমুন করতে যাওয়ার উৎসাহটা একেবারে ফিকা হয়ে যাবে।
তোমার উচিত শ্বশুর শাশুড়ির আশীর্বাদ নিতে যাওয়া।
তোমার মা বাবার আশীর্বাদ না নিলে আমার তেমন কোনো ক্ষতি হবে না।
তোমার ক্ষতি না হলে আমার অনেক ক্ষতি হবে নীলা। যে মা আমাকে দশ মাস দশ দিন কঠোর নরক যন্ত্রণা ভোগ করে এই পৃথিবীতে নিয়ে এলো, যে মা না খেয়ে অনাহারে অর্ধহারে থেকে আমার মুখে অন্ন তুলে দিল, যে বাবা কাস্তে না করে তোলে আজ ডাক্তারি পড়াতে আমাকে কলকাতায় পাঠিয়েছে, তাদের প্রতি আমার একটা কর্তব্য আছে।
বেশ তো, মাঝে মাঝে তাদের কিছু টাকা পাঠিয়ে দিও। তুমি এখন রীতিমতো বিত্তবান মানুষ।
বৃত্তের অভাব বৃত্ত দিয়ে মেটানো যায় না মা।
আমি যদি দুদিন বাদে শিবানীপুর যাই তাতে কি এমন লোকসান হবে বাপি?
জীবনের সব ক্ষেত্রে লাভের অঙ্ক কষতে গেলে তুমি ভুল করবে মা। বিশেষ করে যেখানে প্রীতির আদান প্রদান, সেখানে তুমি কি পেলে সেই হিসেব করবে না, তুমি কতটুকু দিলে সেই হিসেবে রাখবে।
বাহ, খুব মূল্যবান কথাই বলেছেন।
ব্যবসায়ীরা কিন্তু আগে পুঁজি ঢালে, তারপর লাভের মুখ দেখে।
বাবা
প্রগতিবাদের অর্থ আপনজনদের অস্বীকার করা নয়। যে শিক্ষার গুণে প্রতিটি ক্ষেত্রে জয়ী হওয়া যায়, মানুষের স্নেহ মায়া মমতা, তাকেই বলে সুশিক্ষা।
বেশ, তুমি যখন বলছো তখন নয় আমরা বাইরে যাওয়ার আগেই শিবানীপুর থেকে ঘুরে আসবো।
শিবানীপুর গিয়ে যদি তুমি আচারে ব্যবহারে তুমি তোমার শ্বশুর শাশুড়ির মন জয় করতে পারো, তাহলে বুঝবো তোমার প্রতি আমার শিক্ষা ব্যর্থ হয়নি।
চলো আগামী কালই তাহলে আমরা শিবানীপুর রওনা হই।
হ্যাঁ তাই চলো, যদিও সেখানে গিয়ে অনেক প্রশ্নের সম্মুখীন আমাকে হতে হবে, তুমি একবার না গেলে নিজের কাছে নিজেকে বড় অপমানিত মনে হবে।
এটা রাখো মা, দলিল।
কে এটা বাপি?
আমার স্থাবর অস্থাবর যাবতীয় সম্পত্তি আমি তোমার নামে উইল করে দিয়েছি। তবে ভারত গৌরব গঠন মিলের অর্ধেকটা দিয়েছি উজ্জ্বলকে। আশা করি তোমাদের নিজেদের সম্পত্তি তোমরা নিজেরা দেখে শুনে রাখতে সক্ষম হবে।
গঠন মিলের অর্ধেক আপনি আমাকে দিলেন কেন?
দিলাম এই জন্যে, পুরুষের কাছে সবচেয়ে লজ্জাস্কর বিষয় হলো স্ত্রীর মুখাপেক্ষি হয়ে থাকা। নিঃশ্বাসের বিশ্বাস নেই, কখন যে কি হয়ে যায় তা তো আর বলা যায় না। তাই আমি আগে থেকে সব কিছু রেডি করে রাখলাম। আর এটাই মনে করো না তোমাদের শুভ বিবাহের আমার যৌতুক।
এত উদার, এত মহৎ মানুষ যে জগতে আছে, তোমার বাবাকে না দেখলে বিশ্বাসই হতো না।
এই তুমি আমার উপর রাগ করনি তো?
তুমি আমার জীবন সঙ্গিনী, তোমার উপরে কি আমি রাগ করে থাকতে পারি? এই
এবার চলো,
অতিথি অভ্যাগত হয়তো সবাই ঘুমিয়ে পড়েছে।
আমরা কিন্তু ঘুমাবো না।
তবে
মিলনের এই মধুরাত মধুমুখর করে রাখবো হাসি গল্পে আর গানে।
নীলা,
কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা
কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়।
কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় যাওয়ার বেশি, কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় যাওয়ার বেশি, ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়।
কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়।
মধু কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত বেশি।
মধু কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে।
মনে পড়ে যায় কত স্মৃতি, কত সুর ভালোবাসা,
ভরে যায় খুশিতে তখনই হৃদয়, ভরে যায় খুশিতে তখনই হৃদয়। কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়।
ভাবে যদি কেটে যায় চিরদিন, রঙে যদি হয় মনটা রঙিন,
এই ভাবে যদি কেটে যায় চিরদিন, রঙে রঙে যদি হয় মনটা রঙিন,
স্বপ্নের দিন যখন আসে আপনজনের ছোঁয়ায়,
ভরে যায় খুশিতে
তখন হৃদয়,
ভরে যায় খুশিতে তখন হৃদয়। কিছু কিছু কথা
আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়,
কিছু কিছু মুখের হাসি
দিয়ে যায় যাওয়ার
বেশি, কিছু কিছু মুখের হাসি দিয়ে যায় যাওয়ার বেশি, ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়। কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়।
সুনন্দা, কি আশ্চর্য, বিয়ে বাড়ি বলে কথা, অথচ পাড়াপড়শি কারো দেখা নেই। বিষ্ণু ঠাকুরপোর অবস্থা সেরকম নয় বলে বাদ্যি বাজনা আনা হয়নি। বলি বাদ্যি বাজনা না হলে কি বিয়ে হয়?